আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি তিস্তা চরে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একজন কৃষকের কাছে গিয়ে একটা সাক্ষাৎকার নিব যে তারা কি কি সমস্যা ফেস করে এবং তাদের কি কি সমস্যা আছে এই তিস্তা চরে। উনি সংক্ষেপে একটু বক্তব্য দিবেন। ভাই, আপনার পরিচয়, আপনার নাম, পরিচয় সবকিছু বলে আপনি আপনার মূল্যবান বক্তব্যটি দিতে পারেন।
হাতীবান্ধা থানা, গ্রাম উত্তর ধুবনি, ১ নং ওয়ার্ড।
হ্যাঁ,
এই যে চরে আবাদ করতেছি, যেখানে করতাম ১০ বিঘা।
আপনি আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন, আপনি একজন কৃষক।
হ্যাঁ, আমি একজন কৃষক।
হ্যাঁ, এখন আপনার এই আবাদ সাবাদ করতে কি কি সমস্যা সম্মুখীন হচ্ছেন?
আবাদ সবাদ করতে তো সমস্যা, যে মূল সমস্যা হলো সারের। সার পাইতেছি না আমরা, সার পাইতেছি না।
সার আপনাদের ডিলার দিচ্ছে না?
ডিলারের মাধ্যমে যায়, সকালবেলা বসে থাকে নাকি, সন্ধে পর্যন্ত যখন হয়ে যায় তখন কয় হ্যাঁ আজকে হবে না, আরেকদিন আসেন, সার গোডাউন নাই। অথচ সার গোডাউন মজুদ হয়ে আছে, সেই সার আমাকে দেয় না। না দিয়ে পরের দিন ফির যায়, আবার সিরিয়াল দেওয়া লাগে, দিয়ে তারপর নিতে হয়। দেখা যায় যে ১ বস্তা, ২ বস্তা, ৩ বস্তা দেয়, আর যেখানে নাকি আমার ১৫ বস্তা, ১০ বস্তা, সেখানে দেয় আমাদের ৩ বস্তা।
আচ্ছা,
এইভাবে কি আমাদের চাহিদা খিদা মিটে? এই যে আমি আবাদ করতাম ১০ বিঘা, এবার আবাদ করতেছি আমি ৪ বিঘা, ৫ বিঘা।
না
তাহলে আমি এর মতো দুঃখজনক কথা আর হয়?
না, এটা তো হয় না, এটা
তাহলে এরকম যদি কেউ হয় তাহলে কৃষকরা কত ক্ষতিগ্রস্ত মধ্যে এখন আপনারা চিন্তা করেন। আগে গেল বছর আমরা আগে যে গ্রামের দোকানগুলোতে সার পাইতাম ন্যায্য মূল্যে, বীজ পাইতাম ন্যায্য মূল্যে, বাস আমাদের আবাদ করতে কোনো সমস্যা হয় নাই।
এটা ঠিক।
এদিকে দেনা দাবা সুদ করে দিয়ে মহাজনের দেনা সুদ করে দিছি। আর এবার আমার নগদ টাকা দেয় কিনবার যায়, তারপরেও সার পাই না, এরকম সিরিয়াল, এরকম সিরিয়াল খাটতে খাটতে আমাদের এখন বিরক্তজনক এসে গেছে। বাধ্য হয় যেখানে ১০ দিন সেখানে করতেছি আমরা ৫ দিন, ৩ দিন এইভাবে করে আবাদ করতেছি।
তাহলে আপনারা পর্যাপ্ত সার পাইলে আপনারা আরো বেশি উৎপাদন করতে পারেন।
যা ক্ষতির শেষ নেই। আরো বেশি উৎপন্ন করতে পারতাম, বেশি ফলাইতে পারতাম। এই যে আমাদের এগুলা জমি সম্পূর্ণ কন্ট্রাক্ট দিলাম, সার না পায়। এই দেখেন, এই যে ওরা পরে সার নিয়ে এসে এই যে গাললো, কেবল ভুট্টা গাজাইতেছে। তাহলে এরকম আমার ৪-৫ বিঘা জমি যদি কন্ট্রাক্ট দেই, এই ৪-৫ বিঘা যদি নিজে করতাম তাহলে আমি কত দূর লাভবান হইতাম।
এটা ঠিক।
একমাত্র সারের অভাবের কারণে আমরা কৃষকরা ক্ষতিগ্রস্ত,
তাহলে আমরা চাই যাতে আপনাদের এই ভিডিওটা কৃষি অধিদপ্তরের নজর আসে, সরকারের নজরে আসে।
বুঝছেন? কৃষি দপ্তরে অধিদপ্তরে যদি আমরা যদি দাবি জানাই তাহলে বিএসরা বলে ঠিক আছে ভাই আমরা সার দিব, অথচ বিএস কয়া বিএস মনে বিএস নাই গেছে গা, ওখানে যা আমরা সার পাই না। এই এরকম অবস্থা
না, এটা তো আসলে অনেক দুঃখজনক, কারণ কৃষক
দুঃখজনক। মানে এবার চরের মধ্যে সকল কৃষক এই সারের অভাবে এবার যেখানে ১০ দিন সেখানে ৫ দিন, ৩ দিন, ২ দিন এইভাবে খালি আবাদ করতেছে, খালি কোনো মধ্যে খালি ধরে থাকা। এ সকল কি এরকম তো হলে তো কৃষক বাঁচার কথা না। আর কৃষকের উপরে যদি একটা দেশ নির্ভর করে, সেই কৃষককে যদি এইভাবে ক্ষতিগ্রস্ত করে তাহলে তো কৃষক বাঁচার কথা না।
না, আসলে
আর কৃষক না বাঁচলে দেশ কিভাবে বাঁচবে?
কৃষক বাঁচলে আমরা বাঁচবো, এটাই তো কথা, কৃষক বাঁচলে আমরা বাঁচবো।
হ্যাঁ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কিন্তু কৃষক যদি না বাঁচে তাহলে আপনারা কিভাবে বাঁচবেন? এটা চিন্তা আমরা বুঝে উঠতে পারি না। এই আমার শেষ কথা, এখন কি আর বলি।
তো ঠিক আছে, আমরা চাচ্ছি যে আপনাদের এই ভিডিওটা বিভিন্ন জায়গায় চলে যাক এবং সরকারের উপর মহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই তিস্তা চরের জন্য কৃষকরা যাতে ন্যায্য মূল্যে সার পায় এটার ব্যবস্থা করবেন এবং তারা ফসল উঠানোর পরে যাতে তারা ন্যায্য মূল্যটা পায় এই ব্যবস্থাটা আপনারা এনশিওর করবেন। কারণ কৃষক বাঁচাও দেশ বাঁচাও। আজকে যদি কৃষক উৎপাদন করা বন্ধ করে দেয় আমাদের না খেয়ে মরতে হবে, না খেয়ে মরতে হবে।
হ্যাঁ, পরিষ্কার কথা, উৎপাদন হবে না তখন ক্ষতিগ্রস্ত হবে।
কারণ এই জন্য কৃষককে আগে বাঁচাইতে হবে। কৃষক এত পরিশ্রম করে তারা সকালবেলা,
এই মাথার ঘাম পায়ে ফেলে আবাদ করে যদি আমরা পয়সা করি না পাই, এই যে আবাদ করবেন না পারি, সার পাই না, এই যে 4 বস্তা সার ছিল, এই যে সিরান শেষ, এখন যে আমি এই যে সার দেবো পানি দেবো, এখন চিন্তায় পাচ্ছি না যে ওখানে গেলে সার পাবো কিনা, এটা সন্দেহ। তাহলে লাগবে আমার কালকে, সার দিবে আমাকে এক সপ্তাহ পরে, তাহলে আমার ক্ষেতের অবস্থাটা কি দাঁড়াবো?
এটাই তো আপনার তো ফসল টসল নষ্ট হয়ে যাবে।
আর চরের ক্ষেত 2 ঘন্টা টাইম খুলে না, 2 ঘন্টা পর যদি পানি দিবার যায় সেই ক্ষেত আমি শেষ শেষ হয়ে যায়। ওই যে আমরা শুরু হয়েছে, ওই যে তাকায় দেখেন, ওই দিক দিয়ে ক্ষেতটা দেখান, এই যে যা আমড়াইতেছে, এদিকে ভিডিও সামনে ধরান, এই যে ক্ষেত গুলো যে আমড়ে গেছে, এই যে দেখেন তো, এই যে ক্ষেত গুলো আমড়ে গেছে, দেখা যায় কি?
এই যে
তাহলে এইরকম ভাবে যদি গেলে আমরা যায়, তাহলে যদি পানি এখন আমরা সার দেবো পানি দেবো, এই যে সার এনে যে ছিটাছি এই পর্যন্তই শেষ। এখন যে সার পানি দেবো, এখন সার পাবো কিনা আল্লাহ ভরসা। হাতিবান্ধা ডিলারের কাছে গেলে আজ না কাল, কাল না পরশু, এইভাবে আমাদেরকে হয়রানি করে। তাইলে আমরা কিভাবে তাইলে আমরা চলি?
আমরা চাচ্ছি যে আপনার এই কথাগুলা যাতে সরকারের উপর মহলের লোকজনের কাছে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবার কাছে পৌঁছা দেন, কেননা আমাদের এই অসুবিধার কারণে আমরা এবার সবাই ক্ষতিগ্রস্ত। যেটা আমার নিখাল সত্য কথা, এই যে মাঠে আমরা স্পষ্ট দেখালাম এই কিভাবে ক্ষেত পুড়ে যাচ্ছে, এখন পানি দিব সার দিব, এখন আমরা পাইতেছি না, বাস্তব কিনা আপনারা দেখেন।
দেখছেন আসলে আসলে খুব দুঃখজনক এবং সারের জন্য তার পানি দিতে পারতেছে না। দেখেন এই যে ফসলগুলা প্রায় প্রায় মরে যাচ্ছে,
এই দেখেন অবস্থা গেলে, এই যে ভুট্টা মরা শুরু হয়েছে, এখন আমরা সার দিব পানি দিব, এখন সার পাচ্ছি কিনা সন্দেহ।
তারা কিন্তু সার পাচ্ছে না।
তাহলে এগুলা কি আমাদের পক্ষে কি নির্যাতন শুরু হয়েছে এগুলা?
আপনি সরকারের কাছে আবেদন করেন, এখন বর্তমানে ডক্টর ইউনূস,
সরকারের কাছে আবেদন, আমার তো চিনি হলো বিএসকে, বিএসকে যদি বলি তো কথা না আপনারা ওখানে যান সার দিবে, খালি আপনারা বলেন যে সার দিবে না, অথচ ওরা এই কথা কয়ে ওরা চলে যায়।
যাই হোক,
আমরা পরে সার পাই না, সকালে যাই সন্ধ্যে পর্যন্ত বসে থেকে চলে আসি, কি করি আর?
একজন কৃষক যদি সকালে যায় সার নেওয়ার জন্য সারাদিন বসে থেকে তার কাজগুলি কে করবে?
তা আমার এই পর্যন্ত বলার, আমি আর কিছু বলি না, এখন আপনাদের উপরে বিবেচনা। এখন শেষ, ধরেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা একজন কৃষকের দুঃখে কষ্টের কথা সবকিছুই শুনতে পারলেন। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে সরকারের উপর মহলের লোকজন এই ভিডিওটা দেখতে পারে এবং কৃষকের যে দুঃখ কষ্ট আছে এগুলো যাতে তারা নিরসন করতে পারে। আমাদের দরকার হলো কৃষকরা যাতে ন্যায্য মূল্য সার পায় এবং তাদের যে পণ্যগুলো তারা উৎপাদন করতেছে তাদের যাতে ন্যায্য মূল্য পায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।